আমরা এই ফার্মেসিটা ওপেন করার বাদ থাকি আপনার আমরা লগে যোগাযোগ কতরা যে আমরা এখানে কোন কোন বিভাগের ডাক্তার সকল পাওয়া যাইব বা কারে কারে পাওয়া যাইব, হাড্ডির ডাক্তারের পাওয়া যাইব নি, বাচ্চারার ডাক্তার পাওয়া যাইব নি, গাইনির ডাক্তার পাওয়া যাইব নি। তো আজকে ওরকম কিছু প্রশ্নের উত্তর আপনাদের দিমু। তৎসঙ্গে একটা সুখবর কইমু যে আমরা এখানে প্রত্যেক শুক্রবার অর্থাৎ সপ্তাহ একদিন, মাসও চার দিন একজন গাইনির ডাক্তার আইবা। তার নাম হইল গিয়া ডক্টর রাজশেখর পি, তাই জীবনজ্যোতি হসপিটালের senior consultant M B B S M S. তো তাই আমরা এখানে প্রত্যেক শুক্রবারে সকাল নয়টা থেকে আইয়া রুগী দেখবা। যদি আপনাইতে কেউ তান্ডে দেখাইতে চান তাইলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনাইতে বুক করতে পারবা। আগামী শুক্রবার সকাল নয়টা থেকে তাই আমরা এখানে রুগী দেখবা।
এরপরে আপনারা জানতে চাইছেন যে আমরা এখানে বাচ্চারা ডাক্তার আইবানি। আমরা বাচ্চারার ডাক্তার খুব ভালো একজন ডাক্তারের লগে আমরা কথাবার্তা চলে, অলরেডি এইটি থেকে নাইনটি পার্সেন্ট তার লগে ফাইনাল হয়ে গেছে। পুরো হান্ড্রেড পার্সেন্ট ফাইনাল হওয়ার পরে আপনারা আপডেট দিমু তাই কোন দিন আইবা, কোন টাইমে আইবা, কোন বারে আইবা।
তাছাড়া ইএনটি বিভাগ বা হাড্ডির ডাক্তার বা কিডনির ডাক্তার, আমরা প্রত্যেক বিভাগের ডাক্তারসকলের লগে কথা করি। আর আরেকটা সুখবর হইল গিয়া আমরা এখানে মানে আগামী কয়েকদিনের ভিতরে আমরা গুয়াহাটি পালন রেওয়াক হসপিটালের ওনার আমরা রাহুল স্যার বা তার ওয়াইফ আগে একবার আমরা এখানে আইসলা, আইয়া মানে একটা মেডিকেল ক্যাম্প করছিলা। অলমোস্ট হান্ড্রেড পিপল যারা আইয়া এখানে দেখাইছেন এবং অনেকে তাদের ওখানেও গিয়াও ট্রিটমেন্ট লইছেন বা অনেকে আইয়া তাদের কাছ থেকে তাদের দেখাইয়া মানে ফায়দা পাইছেন। তো তাই আগামী কয়েকদিনের ভিতরে আমরা এখন আবার আইবা, একটা মেডিকেল ক্যাম্প করা হইব, একটা আরও বড় আকারে করা হইব। মানে এটা তাই কইছেন যে তাই লগে আরও মেডিকেল টিম থাকবা, তাই আরও কয়েকজন মিলিয়া বড় এক টিম কেন আইবা। তো কোন দিন আইবা, কিরকম আইবা, আমরা ফাইনাল হওয়ার পরে আপনাদের আপডেট দিমু। তাছাড়া শুধু পালন রেওয়াক নাই, গুয়াহাটি হায়াত হসপিটাল, গুয়াহাটি সানভ্যালি হসপিটাল, এই দুই হসপিটালের ডাক্তারগুলোর লগে আমরা কথা হয়েছে। তাই আমরা কথা দিয়েছেন যে পনেরো দিনে বা মাসও আমরা এখানে একবার আইবা, আইয়া তাই মেডিকেল ক্যাম্প করবা বা আমরা সার্ভিস দিবা। তো যদি তাই এখানে আই যায়, হান্ড্রেড পার্সেন্ট কথা ফাইনাল হয়ে যায়, তো আশা করি আমরা এই এলাকার মানে অনেক রোগী হল এখানে গিয়া ডাক্তার দেখাইতে আসলা, তাই এখানে যাওয়া থেকে বাঁচিবা, আমরা এখানে এই তাই ডাক্তার দেখাইতে পারবা এবং আশা করি আমরা এই এলাকা উপকৃত হইব।
এবং আরো দুইজন ডাক্তার আমরা এখানে কন্টিনিউ থাকবা, একজন রাত্রে থাকবা, একজন দিনও থাকবা। রাত্রে যিনি থাকবা তাই আপনারা অনেক সুপরিচিত doctor Rajesh Kalwar sir, M B B S and A H S, medical and health officer, Patharkandi.
তো আশা করি আগামী কয়েকদিনের ভিতরে আমরা এখানে প্রত্যেক বিভাগের ডাক্তার সকল অ্যাভেলেবল থাকবা, আপনাদের সব এখানে পাইবা। আর যে যে ডাক্তারের কথা আপনাদের আমি কইছি ডক্টর রাজশেখর পি, তাই আগামী শুক্রবারে আমরা এখানে দেখবা। আবারও কই, আর যদি আপনাদের দেখাইতে চান তাহলে কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করতে পারবা। আগামী শুক্রবার সকাল নয়টা থেকে তাই এখানে দেখবা। আর বাদ বাকি আমরা মেডিকেলের যাতে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়, আপনি আমরা লগে দোয়া আশীর্বাদ করবা।